মা আজ তোমাকে বলতে হবে আমার আব্বাকে চুপ করে গেলে আছো বলো আমাকে বেদন বা আমি কি বেদন মা

ওই ছোড়ার আমাদের প্রত্যেক দিন ডিস্টার্ব করে সায়ন ভাই মেরেছে ঠিক করেছে ঠিক আছে তুই এখন যা তোকে দি আর কত জ্বালা সহ্য করব বল দিনি তুই কি মানুষ হবি নি কি করব বলো ওই দেখলে আমি চুপ থাকতে পারিনি এতে আমার কি দোষ বলো মা

আজকে বাগান বাড়ি নিয়ে গিয়ে আপনাদের কোনো ভয় নেই এই বস্তিতে আমি যতদিন বেঁচে আছি এই বস্তি আমার মায়ের মতো এই বস্তি থেকে এক মুঠো মাটি আমি কাউকে নিয়ে যেতে দেবো না না তোমার কপাল কেটে রক্ত পড়ছে পড়তে দাও সালমা পড়তে দাও তুমি না থাকলে ওই শয়তানরা আজ আমাকে তুলে নিয়ে চলে যেত সালমা আমি থাকতে তোমাকে কেউ নিয়ে যেতে পারবে না কতদিন তুমি আমাকে এইভাবে আগলে রাখবে বলো সারা জীবন কিন্তু কোনো কিন্তু না সালমা তুমি তো আমার সব আমি তোমাকে অনেক ভালোবাসি তোদের চাটা ডাক জায়গা করে দিতে পারলে আমি মরেও শান্তি পাব রে মা দাদি মা তুমিও না পরেই বাবা তোরা ঘুমাই যা করে সব কাপুরুষের দল সামান্য বস্তিটা তো খালি করতে বললি না এমলে শেব বস্তি তো খালি করতে গিয়েছিলাম কিন্তু ওই সাইন এসে সুকর শু তুই একটাই না সাইন ছাই না সাইন ওই সাইন নামে তুমি নাম আঁকতে পেরেছি তাই না আমার নোংরা শিখছেও ধরি না শোন সামনে ইলেকশন যা করবি মাথা ঠান্ডা করে করবি পাবলিক যদি একবার খেতে যায় তাহলে কিন্তু ভোটে যেটা মুশকিল হয়ে যাবে তাই যা করবি মাথা ঠান্ডা করে করবি শাহিন শাহিন বাড়িতে আসো কে সেলিম চাচা আসেন আসেন বসেন বৌমা এবার ইলেকশনে সাইন ক্যামেরা ভোটে দাঁড় করাবো তুমি কি বুঝছো বলো না ভাই সাইন কামে ভোটে দাঁড়াতে দিতে পারবো না আমরা গরিব মানুষ অত টাকা পয়সা কোথায় পাবো টাকা পয়সা কি হবে আমরা বস্তি সবাই ওর সাথে আছি হ্যাঁ সবাই সবাই সাথে আছি না মিলুন চাচা আমি ভোটে দাঁড়াতে চাই না আপনাদের মধ্যে কাউকে দাঁড় করান তার হয়ে আমি ভোট করব তা হয় না সাইন আমরা ক্যান্ডিডেট সিলেক্ট করেছি তোমাকে আর এই বস্তিকে রক্ষা করার জন্য এই দায়িত্ব তোমাকেই পালন করতে হবে ঠিক আছে চাচা এই বস্তির স্বার্থের জন্য আমি সব কিছু করতে রাজি আছি এবার ভোটে জিতে এমএলএ হয়ে আমাকে ছেড়ে চলে যাবি না তো ধর পাগলি তোমাকে ছেড়ে আমি কোনোদিন যেতে পারি শাহিন তুমি তো জানো এই বস্তিতে আমার আপন বলতে কেউ নেই তুমি চলে গেলে আমি পুরো একা হয়ে যাব না সালমা আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না যতদিন বাঁচব এই বস্তিতেই থাকব কালকে নমিনেশন ও প্রত্যেকটা অঞ্চলে গাড়ি পাঠিয়ে দি। ব্লকে অনেক লোকজন জড়ো করতে হবে এইবার ইলেকশনে বিপুল পরিমাণের ভোটে আমাকে জয়লাভ করতে হবে তার জন্য তোদের সবাইকে বলছি তোরা সবাই সতর্ক থাকবি আপনি সচেতন থেকে কি করবেন দাদা ওই প্রস্থিতির ছেলে শাহীন আপনার বিরুদ্ধে ভোটে দাঁড়াচ্ছে বড় বড় হাতি ঘোড়া গেলো তল আর মশা বলে কত জল ওই প্রস্থিত ছেলে বিজন্ম আমার বিরুদ্ধে ভোটে দাঁড়াবে স্যার আপনি শুধু একবার দেন আমি ওর লাশ খবরদার এখন কোনো খুন খারাপের মধ্যে যাওয়া যাবে না একবার যদি ইলেকশনের মধ্যে নাম খারাপ হয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে এইবার ইলেকশনে আমাকে জিততেই হবে তাতে যা যা করার দরকার তুই করবি শুধু একবার ইলেকশনে জিততে তারপরে ওখানে বসতে যে কি করে থাকে সেটাও আমি দেখছি স্যার আজকে তো ভোটের রেজাল্ট আপনি যাবেন না না আমি টিভিতে দেখে নেব এই সাল্লু কথা বাজে রাখতো বালুমাটি অঞ্চল থেকে আপনি পঁচিশ হাজার ভোটে এগিয়ে আছেন স্যার ঠিক আছে টিভিটা জোর ঠিক আছে স্যার এইবার আসন্ন নির্বাচনে এমএলএ রাশিদ চৌধুরীকে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী বস্তির ছেলে শাহিন পঞ্চাশ হাজার দুশো কুড়িটি ভোটে পরাজিত করে এমএলএ স্থান দখল করেছে কেটে দেবো ওই বস্তির ছেলে প্রজন্ম আর ঘর থেকে মাথা কেটে আলাদা করে দেবো এই চল আমার সাথে ডাগর ডুগর হয়ে উঠেছিস তো চল তোকে নিয়ে আমার ফুল সজ্জা হবে আমি যাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি তার গায়ে হাত আমি তোর হাতটাই রাখবো না তুমি আমাকে ছেড়ে দাও ওকে আজ আমি শেষ করে ফেলবো

তুমি বলেছিলে না হ্যাঁ আমাকে তুমি বিয়ে করবে কই আমার তো মনে হচ্ছে না তাছাড়া এমন কথা তো আমি অনেককেই বলেছি এই কথা রাখতে গেলে তো আমাকে একসাথে হাজার বিয়ে করতে হবে এইসব তুমি কি বলছো আমি ঠিকই বলছি এইসব অভিনয় না করে বাড়ি চলে যাও এইটা গিয়ে তুমি অভিনয় মনে তুমি জানো हां আমি তো তোমার সত্যের মা হতে এই নাও এখানে কিছু টাকা আছে ডাক্তারের কাছে গিয়ে এবশন করে নিও আর আজকের পর থেকে তুমি আর আমাকে কখনো ফোন করবে না

কি গো কি হয়েছে লজ্জা কথা আমি তোমাকে বলতে পারবো না দেখো গা তোমার ভাগ্নি কুপাস করেছে ছি সমাজের মুখে তুমি মুখ দেখাতে পারবা এই বের বাড়ি থেকে আমাকে যেন তোর এই মুখ আর কোনোদিন দেখতে না আমরা পাড়ায় বাস করবে কি করে ছি এই কাজটা করার আগে তো একটু চিন্তা করলি নি যা বাচ্চাটিকে নষ্ট করে দিগা মামা আমি আবার কথা বলিস মা তুমি আমাকে পৃথিবী লালো দেখাবে না দেখাবো তোকে আমি ভর্তি দেবো না

<applause> اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله امي شق আল্লাহ ব্যতীত অন্য কোন নেই তিনি এক তাহার কোন অংশীদার নেই এবং আমি আরো সাক্ষ্য প্রদান করছি যে নিশ্চয়ই হজরত মেহমদ আল্লাহর প্রেরিত রাসুল

गले गले टीपी बाय बाय सियामा मैं और फल्ला किसे रहों का किसे रहों का मतलब प्रेम ही पर अब तेज मोर सुन फितरे अमर तेज मेरे ठाकुर बोल बने वो जो मति वो मति वो बने मति वो बने मति तब दिशा आवा हेरे दीया वो मति आथ भाई पाला मेहमान इनका आ ठीक है बहुत ज्यादा काम बोलो था